আসসালামু আলাইকুম। পিএস মাহসুদের মিউজিয়ামে, পিএস মাহসুদের সামনের ভাগে রয়েছে একটি মিউজিয়াম, দেখতে পাচ্ছেন। প্যাডেল স্টিমার পিএস মাহসুদের নির্মাণ নকশা কিভাবে তৈরি করা হয়েছে। আর এই ঘন্টা জাহাজ নোঙর ও ঘন কুয়াশা পূর্বাভাস দেওয়ার জন্য ঘন্টাটি ব্যবহার করা হয়। এই ঘন্টা প্যাডেল স্টিমারে প্রায় 60 বছরের অধিক সময় ব্যবহার করা হয়, 60 বছরের অধিক সময় ব্যবহার করা হচ্ছে। আর এই ঢালি রেঞ্জ প্রায় শতবর্ষী ঢালি রেঞ্জ, যেটি প্যাডেল স্টিমারের প্যাডেল খোলা ও লাগানোর কাজে ব্যবহৃত হতো, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে 1964 সালে নির্মিত 60 বছর পুরাতন ঘন্টাটি সংস্থার প্যাডেল স্টিমারে দীর্ঘদিন ব্যবহার করা হয়েছে। আর এখানে রয়েছে 1908 সালে জারি করা প্রেফারেন্স শেয়ার সার্টিফিকেটের একটি বিরল কপি। এটি বিআইডব্লিউটিসির পূর্বসূরি প্রতিষ্ঠান Indian Generation Navigation and Railway কোম্পানির। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু রয়েছে। গোয়ালন্দ ঘাট এর এই ঘাটে নোঙরত অবস্থায় বিআইডব্লিউটিসির পূর্বসূরি প্রতিষ্ঠানের steamer William Henry Jackson, February 1885 সাল।